পুরা ভাই টাচ স্ক্রিন।
আপুদের ক্রাশ। এটা হচ্ছে আপনার টাচ মিরর। হ্যাঁ, এখানে টাচ স্ক্রিন, এখানে টাচ দিলে আপনার তিনটা কালার হবে। এটার মধ্যে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট। সেটা আমরা সম্পূর্ণ এলো শিট ইউজ করছি। এটা আপনার আঘাত করলেও বাচ্চারা বাইরে বাড়ি করলেও ভাঙবে না। প্রত্যেকটা পাল্লা আমরা সেম কবজে ইউজ করছি ভাই। এটার আইটেমের মধ্যে থাকবে হচ্ছে একটা বিছানার চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কাভার।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এতদিন অনেক ধরনের ভিডিও দেখছেন, কিন্তু আজকে কিন্তু এমন একটা ভিডিওতে আপনারা আসছেন যেখানে কিন্তু কারখানার মালিক এবং কারখানার মিস্ত্রি একজনই। মানে আজকে আমাদের সাথে আছেন আমাদের মামুন ভাই, আর ইনি কিন্তু কারখানাতে এত ব্যস্ত থাকেন, কিন্তু আজকে আমি কারখানা থেকে ধরে নিয়ে এসেছি যে ভাই একটা বেডরুম সেট দেখাই দেন, যাতে আমার দর্শকরা সবাই নিতে পারে মন খুলে, এবং কারখানার মিস্ত্রি মালিক বুঝতেই পারতেছেন যে ওনার থেকে দক্ষ আর কেউ হতে পারে না। তো আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনাকে কারখানা থেকে ধরে নিয়ে আসলাম।
ভাই আমি তো প্রচুর ব্যস্ত থাকি, ভিডিও করতেই পারি না, ঠিক আছে। তারপর আজকে আপনি যেহেতু আসছেন, এই প্যাকেজটা আমাদের অর্ডার একটা প্যাকেজ, এটা চলে যাবে, ঠিক আছে।
জি ভাই। হ্যাঁ আচ্ছা,
এটা আজকে এরকম প্রাইজে দেবো যেটা আপনার অবিশ্বাস্য প্রাইজে দেবো, যেটা কেউ বিশ্বাস করতে পারবে না যে এই প্রাইজে এরকম আনকমন বেডরুম সেট পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ এই প্রাইসে, হ্যাঁ এত সুন্দর বেডরুম সেটটি এত কমে পাওয়া যায় ভাবতে পারবে না।
ভাই আমি মাত্র কারখানা রেটে, যেটা আমাদের কস্টিং খরচ, আমাদের মজুরিটা থাকলে হয়, যেটা কস্টিং খরচ সেই দামে আজকে আমরা এই বেডরুম সেটটা দেবো।
হ্যাঁ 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 ওকে। তো ভাইয়া আপনাদের একটু অ্যাড্রেসটা আমাকে আগে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর এসে আমাদেরকে ফোন দেন, কিভাবে আসতে হয় আমরা বলে দেবো।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু পুরো বেডরুম সেটটা দেখবো, আর অবশ্যই দামটা কিন্তু শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো পুরো ভিডিওতে সাথে থাকুন। ভাই কি কি আছে বেডরুম সেটে?
আমাদের এই প্যাকেজে সর্বপ্রথম থাকবে হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা বড় সাইজের একটা সাইড বক্স থাকবে, এটা আপনার ভ্যানিটির কাজও চলবে এটা দিয়ে।
আচ্ছা, ওয়াও, সাইড বক্স থাকবে। হ্যাঁ এই যে দেখুন একটা আয়না আছে।
তারপরেও থাকবে হচ্ছে আপনার একটা বিগ সাইজের চার পাল্লা একটা আলমারি থাকবে, ঠিক আছে।
ও সে
তার পাশাপাশি থাকবে হচ্ছে একটা আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাশে থাকবে একটা টুল, সাথে থাকবে হচ্ছে আপনার একটা 4 ড্রয়ার একটা ওয়ার্ডরোব থাকবে।
ভ্যানিটি, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে। ওকে আইটেমগুলো, আচ্ছা হ্যাঁ
এই হচ্ছে ফার্নিচার আইটেমগুলো, আমি বিস্তারিত বলে দেই। এটার মধ্যে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট।
ফুল বক্স কাট থাকবে।
এই খাটটা হচ্ছে আমরা হোয়াইট কালার এবং কি ভেলভেটটা ইউজ করছি কালো ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কোনো কাস্টমার কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
হ্যাঁ ওকে
আর এখানে আপনার যে গোল্ডেন কালার যে এলো শেডটা দেখতেছেন, এটা সম্পূর্ণ হচ্ছে এলকো শেড।
জি,
এটা আপনার অনেকে আছে গ্লাস ইউজ করে, সেটা বাচ্চারা আঘাত করলে বা বাচ্চাদের হাত লাগলে কেটে ভেঙে যেতে পারে বা বাচ্চাদের হাত লাগলে কেটে যেতে পারে, সেই জন্য সে রিস্কের অনুযায়ী ওটা আমরা চিন্তা ভাবনা করে সেটা আমরা সম্পূর্ণ এলো শেড ইউজ করছি।
ও হ্যাঁ ভেঙে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আঘাত করলেও বাচ্চারা বাইরে বাড়ি করলেও ভাঙবে না, কিচ্ছু হবে না ভাইয়া, ঠিক আছে।
কিচ্ছু হবে না। ওকে,
আর এটা সম্পূর্ণ একটা আনকমন একটা প্যাকেজ।
ওয়াও,
এটার মধ্যে তিনটা কালার ইউজ করা হয়েছে, আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, তিনটা কালার কম্বিনেশন করে এই প্যাকেজটা, হ্যাঁ তিনটা কালার কম্বিনেশন করে প্যাকেজটা তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হোয়াইট কালার সেই লাগতেছে। হ্যাঁ ওকে। তো ভাই এটার লেগ সাইডটাও কিন্তু একদম same to same design.
হ্যাঁ leg side head side same to same design করা থাকবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, আর ফুল বক্স খাট, ফুল বক্স ওকে,
হ্যাঁ এটা সম্পূর্ণ ফুল বক্স করা। ভাই আমরা প্রত্যেকটা খাটই ফুল বক্স করি, অনেকে আছে সেমি বক্স করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই এত বড় একটা খাট যদি আপনি সেমি বক্স করেন, আপনি দুদিন পরে ভাঙিয়ে পড়ে যাবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমরা কোনো খাটই সেমি বক্স করি না, সব খাট ফুল বক্স।
আচ্ছা, সবগুলোই ফুল বক্স করা।
হয়তো আমাদের দেখা গেছে 2 থেকে 3 হাজার টাকা এক্সট্রা কস্টিং খরচ হয়, ঠিক আছে?
হ্যাঁ
সেজন্য আমরা ওইদিকে না তাকাই না, জাস্ট আপনি যাতে লংজিভিটি ইউজ করতে পারেন, যাতে অনেকদিন ইউজ করতে পারেন, ওইদিকে তাকায় আমরা এটা ফুল বক্স করে দিই খাটগুলা, ঠিক আছে?
হ্যাঁ, জি, ওকে, ঠিক আছে। তো তারপর ভাইয়া
তার পাশাপাশি থাকবে একটা ছোট্ট একটা ভ্যানিটি বলা যায়।
ছোট্ট একটা ভ্যানিটি বলা যায়, কিন্তু এটা সাইড বক্স।
এটা একটা দেখেন অনেক মানে এই সাইড বক্সটা আমি খাটের পাশে রাখতে পারি নাই, এটা খাটের পাশে রাখলে খাটের হাইট আর এই সাইড বক্সের হাইট same to same হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম same to same হয়ে যাবে।
এই যে দেখেন এটা হচ্ছে টপটা ব্ল্যাক কালার, ঠিক আছে?
ওকে, বাহ, হ্যাঁ, জি, ব্ল্যাক কালার, ব্ল্যাক আর সাদা, হ্যাঁ হ্যাঁ, সব কালারই আছে।
বডিটা ব্ল্যাক কালার, ডয়ারগুলো করছি আমরা ব্ল্যাক প্লাস হোয়াইট, ঠিক আছে? এটা খুবই আনকমন, এটা আনকমন, ঠিক আছে?
ও সেই, হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন চ্যানেল ইউজ করা আছে ভাই, বাচ্চারা টানাটানি করলে আপনার ডয়ারগুলো পড়বে না, খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন।
পড়বেও না, কিছু হবে না। বাহ, একদম,
তারপরে নিচে ইউজ করা আছে হচ্ছে আপনার এলকো শেডের পায়া, ঠিক আছে?
হ্যাঁ, ও ওয়াও, একদম মানে প্যাকেজটা পুরোটা আনকমন।
এটা আনকমন, এই প্যাকেজটা খুবই আনকমন করে করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা Bangladesh এ আমরাই প্রথম, আর কেউ দেখাতে পারবে না এরকম আনকমন বেডরুম সেট।
ওকে, হ্যাঁ, আর সব থেকে ভাই আকর্ষণীয় যেটা এখন দেখবো আমরা, সেটা হচ্ছে চার পাল্লার একটা আলমিরা।
হ্যাঁ, এটা হচ্ছে চার পাল্লা একটা আলমিরা। হ্যাঁ, চার পাল্লা আলমিরাটা হচ্ছে আপনার দুই পাশে দুইটা মিরর থাকবে, মাঝখানে থাকবে হচ্ছে দুটা পাল্লা, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ, ওয়াও, সেই ভাই একটু খুলে দেখান।
আমি খুলেই দেখাই দিই, এই যে এই পাশে থাকবে হচ্ছে আপনার সেলফ সিস্টেম করা থাকবে, ঠিক আছে?
বাপরে বাপ, প্রিমিয়াম। হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
এখানে চারটা সেলফ আছে, ঠিক আছে? এখানে চারটা সেলফ থাকবে। আর প্রত্যেকটা পাল্লা আমরা সেম কবজা ইউজ করছি ভাই, দেখেন প্রত্যেকটা পাল্লা সেম কবজা ইউজ করা আছে, ঠিক আছে?
এই যে দেখুন, এই যে, হ্যাঁ, জি, এই যে দেখুন, ওয়াও, সেই মানে কি বলবো ভিউয়ার্স, এই যে এই পাশেটা দেখুন একদম সেম টু সেম।
আর এই পাশে আপনার সেলফ সিস্টেম করা থাকবে ভাইয়া। হ্যাঁ, এই পাশে সেলফ সিস্টেম করা থাকবে
আর ভাই আপনাদের ভিতরে কালার মানে ফিনিশিং অসাধারণ, অসাধারণ, এটা বলার কোনো ভাষা নেই।
ভাই। আমাদের এটা বলতে হবে না, এটা যারা যদি কোনো কাস্টমার আমাদের শোরুম ভিজিট করে তাহলে দেখতে পারবে।
এই যে দেখুন, হ্যাঁ
এখানে দুইটা হ্যাঙ্গার আছে, ঠিক আছে?
হ্যাঁ,
দুইটা হ্যাঙ্গার ইউজ করতে পারবেন। এখানে দুইটা ডয়ার আছে, একটা হচ্ছে আপনার লক ডয়ার, আর একটা থাকবে হচ্ছে আপনার শাড়ি ডয়ার।
দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ, শাড়ির ড্রয়ার থাকবে। ও আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটার মধ্যে শাড়ি রাখতে পারবেন। দেখেন পাল্লাগুলো আমরা করছি হচ্ছে আপনার হোয়াইট কালার, তারপরে ভিতরে কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে?
হোয়াইট কালারের, ব্ল্যাক দিচ্ছেন, মানে খুবই সুন্দর।
খুবই আনকমন ভাবে করা হয়েছে। যে কানিসটা হচ্ছে আপনার ব্ল্যাক, এখানে আপনার ইয়েলো শেড ইউজ করা হয়েছে, আর এটা একটু ডিফারেন্স ভাবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চার পাল্লা আলমারিটা করলে আপনার অনেকটা কস্টিং খরচা কমে যায়। কিভাবে?
হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আপনার দুই পাশে আমরা যদি অ্যাটাচড করে করি সেক্ষেত্রে কস্টিং খরচা অনেক কমে যায়, কিন্তু আমরা সেভাবে করি নাই।
হ্যাঁ, কমে যায়। কি করছেন ভাইয়া?
এটা ওয়ান পার্টটা আলাদা, এই ওয়ান পার্টটা আলাদা, মাঝখানে টু পার্টটা হচ্ছে আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও ওরে ভাই,
সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা করার কারণে আপনার কস্টিং খরচাটা, এটা দেখেন, এটা কিন্তু আপনার একটু এল সিস্টেম করা হয়েছে, দুই পাশে দুইটা পাল্লা একটু ভিতরের সাইডে, আর সামনের দুইটা পাল্লা হচ্ছে আপনার বাইরের সাইডে।
হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ, একটু কিন্তু একটু ভিতরে খুব সুন্দর।
আবার এখানে স্পট লাইট দেওয়া হবে চারটা, হ্যাঁ এখানে চারটা স্পট লাইট দিয়ে দিব আমরা, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ, এই যে চারটা স্পট লাইট।
এ হচ্ছে আপনার আলমিরাটা এবং হ্যান্ডেলগুলো দেখছেন, হ্যান্ডেলগুলো খুবই দামি হ্যান্ডেল ভাইয়া, খুবই আনকমন।
ওকে, বাপরে, মানে প্রিমিয়াম, একদম একদম দামি। এই যে দেখুন ভিউয়ার্স, একদম দামি।
এখানে কোনো কৃপণতা করি নেবে আপনি, এই প্যাকেজটার মধ্যে কোনো কৃপণতা নাই, এবং কি প্রত্যেকটা লক ইউজ করা আছে, কম্পিউটার লক ইউজ করা আছে, ঠিক আছে?
না ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ। মানে ভিউয়ার্স আপনাদেরকে কি বলবো, আর ভাই আমাদের আপুর, হ্যাঁ,
এই প্যাকেজের মেন আকর্ষণ, এই প্যাকেজের মেন আকর্ষণ হচ্ছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ একদম পুরা ভাই, টাচ স্ক্রিন,
এটা হচ্ছে আপনার টাচ মিরর, হ্যাঁ এখানে টাচ স্ক্রিন, এখানে টাচ দিলে আপনার তিনটা কালার হবে, ঠিক আছে? তিনটা কালার হবে আপনার।
ও অসাধারণ।
এখানে ভ্যানিটিটা দেখেন, দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে একটা ডয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর লুকটা।
পাল্লার ভিতরে আপনার অনেক স্পেস থাকবে ভাইয়া, সেলফ, হ্যাঁ একটা সেলফ আছে, দুইটা থাক আছে এখানে আপনারা দেখেন, দেখছেন?
বাপরে, দুইটা তাক। হ্যাঁ, এই ওয়াও,
তারপরে দেখেন এখানে একটা ডয়ার আছে, ডয়ারটার মধ্যে আমরা চ্যানেল ইউজ করে দিয়েছি, ঠিক আছে?
বাহ, ও এই জিনিসটা খুব ভালো করছেন, কিচ্ছু হবে না।
আপনার বাচ্চারা যত টানাটানি করে আপনার খুলবে না। অনেক মিস্ত্রি আছে ভাইয়া এই চ্যানেলটাই লাগাইতে পারে না, ঠিক আছে?
হুম হুম, কি বলেন ভাই, ভাবেন তাহলে।
অনেক ফার্নিচার শোরুমে আছে মাল বিক্রি করে শুধু নর্মাল চ্যানেল ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাকে আমি প্রথমে যে বললাম আপনি মিস্ত্রি, আসলে তো এটা সত্যি নাকি?
হ্যাঁ ভাই, আমি এই লাইনে প্রায় 15 বছর যাবত আছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 15 বছর যাবত মিস্ত্রি, এখন আপনার নিজের হচ্ছে এগুলা।
15 বছর যাবত আছি, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের দোয়া হয়তো আমরা এতটুকু আসছি আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ। বাহ, এই যে দেখুন।
হয়তো দেখা গেছে অনেকে বিশ্বাস করতে চায় না, ভাই আপনি আসেন, আমাদের শপ আছেন, কারখানা আছেন, কারখানাটা আমি আপনাকে দেখাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কারখানা আছে, তারপরে শোরুমটা হচ্ছে কারখানার পাশে।
হ্যাঁ
আমরা হচ্ছে বেশিরভাগ আমরা হোলসেল দিয়ে থাকি, অনলাইনে খুব কমই মাল বিক্রি করি আমরা।
হ্যাঁ
অনেক কাস্টমার বলবে যে আপনি অনলাইনে আসেন না কেন, আমরা অনলাইনে খুব কমই আসি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ওকে, আচ্ছা, তো তারপর হ্যাঁ,
কারণ আমাদের পাইকারি মালটা হচ্ছে বেশিরভাগ আমরা দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আপনার ভ্যানিটিটা, ভ্যানিটি কিন্তু এল সিস্টেম করা আছে, এখানে আপনি কসমেটিক্স রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝছি। হ্যাঁ, এটা সুন্দর একটা আনকমন লাগছে।
আবার অনেক কাস্টমার আছে, এই যে আপনারা দেখেন একটা ভ্যানিটি টুল, এটা আপনার সম্পূর্ণ ম্যাচিং করে দেওয়া আছে, এখানে আপনার এল শেপও ম্যাচিং করে দেওয়া, হ্যাঁ ঠিক আছে।
ও এই যে, ওরে ভাই, এই পাশে রাখলে তো খুব সুন্দর লাগতেছে।
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা 4 ডোয়ার একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
ওয়াও, সেই বাপ রে বাপ, সেই অনেক সুন্দর।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন একবার স্মুথ।
এই যে বাপ রে, আপনারা কালার ভাই কম্বিনেশন যা করছেন।
আমাদের কালার শুনেন, আমরা দেখা যাচ্ছে, শুনেন, আমি এই প্যাকেজটার মধ্যে হয়তো 10,000 টাকা সেভ করতে পারবো, যদি কালারের দিক দিয়ে আমি সেভ করতে যাই, সেক্ষেত্রে কিন্তু ঠকবেন কাস্টমার, আমিও ঠকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দুটা কাস্টমার হারাবো, আপনাকেও হারালাম, আমি আর দুটা কাস্টমারও হারালাম, ঠিক আছে?
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আরো দুটো, আমার দুটো কাস্টমার হয়।
মেনলি হচ্ছে আমরা ফিনিশিং কোয়ালিটিটা একটু ভালো দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের কাস্টমার আপনার কাছ থেকে দেখে আমাদের তার দুটা কাস্টমার বাড়ে, ওই চিন্তা ভাবনা করে আমরা দেখা যাচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করি।
হুম, অবশ্যই। ওকে, তো ভাই এই যে এই এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা ভাইয়া, সাথে কি কিছু ফ্রি আছে?
ভাইয়া ফ্রিটা বলতে আপনি এখানে ফার্নিচার আইটেম আছে 6টা, আমি গিফটের আইটেমের মধ্যে থাকবে হচ্ছে একটা বিছানার চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কাভার, এই 5টা আইটেম সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ, গিফট। হ্যাঁ, আচ্ছা, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
ডেলিভারি চার্জ ফ্রি নেবে না।
ফ্রি থাকবে না, কারণ হচ্ছে ভাইয়ারা আসলে এটার দাম কমায় রাখবেন একটু।
আমি দামটা ডেলিভারি চার্জটা আপনারা আমাদের কাছে আলোচনা সাপেক্ষে করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা আমি দেবো একবারে কারখানা রেটে দিয়ে দেবো।
আচ্ছা, কারখানার রেটে তো, কারখানার রেটে ভাই এটার প্রাইস কত পড়ে?
এটা প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, যেটা একবারে কারখানা রেট।
90,000 টাকা। ভাই
এটা আমাদের মনে করেন যে এটা যদি আমরা হোলসেল দিই তাও 90,000 টাকা,
কি বলেন ভাই, চার পাল্লার আলমিরা আছে, সবকিছু এত সুন্দর কোয়ালিটি, তারপরও মাত্র 90,000।
মাত্র 90,000 টাকা।
এটা আমি ভাবছিলাম ভাই লাখের উপর যাবে, কিন্তু আপনি লাখের নিচে।
হ্যাঁ, লাখের উপরে। এটা আপনার ভালো একটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে আপনার 2.5 থেকে 3 লক্ষ টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে ভাবেন, আর সে জায়গায় আপনি মাত্র নিচ্ছেন 90,000 টাকা। তো ভিউয়ার্স, এই পুরো বেডরুম সেটটি কিন্তু পাচ্ছেন মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গুণের জন্য থাকবে 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
যদি 20 বছরের মধ্যে কোনো প্রোডাক্ট গুণে ধরে আমাদের শোরুমে নিয়ে আসবেন, আর একটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে
আর কালার গ্যারান্টিটা আমরা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে
10 বছরের মধ্যে কালার যদি কোনো সমস্যা হয় সেটা আপনার বাসায় গিয়ে আমরা আমাদের মিস্ত্রি দিয়ে কালার করে দিয়ে আসবো, সমস্যা না।
ওকে। তো ভাই এগুলো আমাদের প্রবাসী ভাই অনেক আছে, আমাদের দর্শক তো আমাদের কাছে অনেক জেলা আছে, দূরের জেলা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের 90% ব্যবসাটা হচ্ছে প্রবাসী ভাইদের।
হ্যাঁ, প্রবাসী ভাইদের, তো প্রবাসী ভাইদের যে অর্ডার করতে চায় কেমন অগ্রিম কত দিতে হয়?
ওর অগ্রিম দেখা গেছে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে অনেক, এখন তো অনেক প্রতারণা হয়ে গেছে, অনেক প্রতারক হয়ে গেছে, ঠিক আছে, যারা ফেসবুকে পেজের মাধ্যমে ব্যবসা করে, অথচ প্রতারকটা কিন্তু আপনার দেখা গেছে এরকম ভিডিওর মাধ্যমে সামনে আসতে পারে না, সামনে আসে কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রতারণা হয় ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে আসে কথা বলে না। হ্যাঁ, ছবি দেয় এইটাই।
জাস্ট আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনার মাল হাতে বুঝে পায় ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাই আমরা আজকে ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং Phone number দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম কোয়ালিটি সম্পন্ন যদি আপনাদের ফার্নিচার লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আসসালামু আলাইকুম।